আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইরা, আজকের এই নির্বাচনী সভার সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের শ্রদ্ধেয় সাবেক মন্ত্রী, সাবেক এমপি, সাবেক মেয়র মেজর জেনারেল মাহমুদুল হাসানের সুযোগ্য পুত্র ইঞ্জিনিয়ার রাশেদ হাসান সাহেব এখানে উপস্থিত হয়েছেন।
এই লুৎফর ভাই, ভাই শেয়ার করেন।
উপস্থিত নেতৃবৃন্দ, সময় নাই, আমি খুব স্বল্প সময়ে শেষ করব। প্রিয় ভাইরা, চরবাসীর দাবি কি? মাহমুদনগরের দাবি কি? ব্রিজ। এই বিষয়টা অনেক দূর, কিন্তু আমরা এগিয়ে নিয়েছি নাকি? কাজেই ব্রিজটা হবে আল্লাহ রহমতে। 31 তারিখে দেশ নায়ক তারেক রহমান কথা দিয়েছেন, করে দিবেন। প্রিয় ভাইরা, আমি ইতিপূর্বে যে কয়টা মিটিংয়ে বক্তব্য দিয়েছি সবগুলি এই আমি যা যা বলেছি সেই বিষয়ে আমাদের অভিভাবক আগামী দিনের প্রধানমন্ত্রী, তার কাছে কিন্তু আমি উপস্থাপন করেছি, উনি বলেছে করে দিবে ইনশাল্লাহ। সামনে নির্বাচন 12 তারিখ। অনেকেই অনেক রকম কথা বলে, আমি অনেকবার বলেছি আপনাদের সামনে, আমি এই মাটিরই সন্তান। আমার জন্ম আকুরটাকুর পাড়া, প্রাইমারি স্কুল, হাই স্কুল আমি শহরে কমপ্লিট করেছি, এরপর ঢাকায় গেছি। প্রিয় ভাইয়েরা, আগামী দিনে যারা যারা এমপি নির্বাচিত হবে তাদের কাছে মানুষের প্রত্যাশা কি, আশা কি, যে এলাকার মানুষের কাজ করবে নাকি চরের মানুষের এই ব্রিজ করে দিবে, রাস্তাঘাট ঠিক থাকবে। এই যে মেজর জেনারেল মাহমুদুল হাসান সাহেব স্কুল করেছে, এই উন্নয়নগুলি যারা নির্বাচিত হবে তারা করবে নাকি? আমি সংক্ষেপে বলি, আমাদের আবেগ অনুভূতি সবকিছু কিসের প্রতি? দলের প্রতি না, তাই না? আমরা কি 14 সালে ভোট দিতে পারছি? 18 সালে পারছি? 24 সালে পারি নাই। সেই জন্যই সামনে 12 তারিখ নির্বাচন, নির্বাচনটা কি অত্যন্ত গুরুত্বপূর্ণ না?
এই নির্বাচন আদায় করতে গিয়ে 2000 নেতাকর্মী গুম হয়েছে, অসংখ্য নেতাকর্মী জেলে নির্যাতন ভোগ করেছে। আমি নিজে 5.5 বছর জেলে নির্যাতন ভোগ করেছি। প্রিয় ভাইরা, অসংখ্যবার রিমান্ডে গিয়েছি, মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন করেছি। আজকে সেই ভোট 12 তারিখ, সেই ভোট সেই জায়গায় দিলে হবে ভাইরা? হবে? আপনার ভোট অত্যন্ত মূল্যবান। সেই ভোটের মধ্য দিয়ে কি সরকার হবে, সেই সরকার জনগণের সরকার হতে হবে নাকি ভাইরা? কাজেই আমি আজকে কথা দিচ্ছি আপনাদেরকে, আমি এই আপনাদের সন্তান হিসাবে এই চরের মানুষের সুখ দুঃখে আপনারা সব সময় আমাকে পাবেন ইনশাল্লাহ। আমার কাছে যাইতে কারো মাধ্যম লাগবে না। আমার টাঙ্গাইলের বাসা ঠাকুর পাড়া গার্লস স্কুলের অপোজিটে, যে যখন ইচ্ছা তখন যাবেন। আমার অফিস রেজিস্ট্রি পাড়া টাঙ্গাইল, যখন ইচ্ছা তখন যাবেন, কোনো অসুবিধা নাই। শুধু 12 তারিখ নয়, আগামী দিনে আর 9টি দিন আছে আমাদের নাকি? ধানের শীষ, এই ধানের শীষ মার্কাটা কার ভাইরা? শহীদ জিয়ার, খালেদা জিয়ার, দেশনায়ক তারেক রহমানের। আর আপনাদের এই এলাকার সর্বশেষ এমপি তিনি কোন মার্কায় নির্বাচন করছে? জোরে বলেন, কোন মার্কায়? তাহলে ধানের শীষ হচ্ছে মাহমুদনগরের সকল জনগণের মার্কা। কথা ঠিক না বেঠিক? তাহলে মাহমুদনগরের মার্কা কি? জোরে বলতে হবে, মাহমুদনগরের মার্কা কি? এই মাহমুদনগরের মার্কা আছে? সবাইকে হাত তুলে বলতে হবে, মার্কা আছে? ওই সেই মার্কা, ধানের শীষ, ধানের শীষ, হায়রে মার্কা, ভালো মার্কা, সেরা মার্কা, সবার মার্কা, মাহমুদনগরের, মাহমুদ হাসানের, খালেদা জিয়ার, তারেক রহমানের, শহীদ জিয়ার, চরবাসীর সেরা মার্কা। ভোট দিব কিসে?
ধানের শীষে
ভোট দিব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ধানের শীষে
ভোট দিব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এই ধানের শীষ হচ্ছে পবিত্র মার্কা। যারা এই ধানের শীষে ভোট দিতে পারবেন না, তারা অনেক বেশি পস্তাইবেন যে 17 বছর পরে হৃদয়ের মার্কা পাইছি, এই মাহমুদনগরের মার্কা পাইছি, সেই মার্কা বাদ দিয়ে অন্যদিকে ঝুঁকলে আপনার হৃদয়ই আপনাকে প্রশ্ন করবে, তুমি ঠিক কাম করতেছো না, ভোট নষ্ট করো না। প্রিয় ভাইরা, সুযোগ সব সময় আসে না, সব সময় সুযোগ আসে না, সামনে সুযোগ আসছে। এক মিনিট। এই ধানের শীষের নির্বাচন যাতে বিজয় অর্জন করে, সেই জন্য রোজা মানসিক করছে, অনেকেই ফরজ নফল নামাজ মানসিক করছে, অনেকেই অনেক কিছু মানসিক করছে যে আগামী দিনে ধানের শীষে বিজয় হইলে আল্লাহকে রাজি খুশি করানোর জন্য অনেকেই অনেক কিছু করবেন। প্রিয় ভাইরা, সেই মার্কার নির্বাচন 12 তারিখ, আপনারা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। শুধু নিজেরা ভোট দিলে চলবে না, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে ভোট দিতে হবে। এবং ইনশাল্লাহ এই মাহমুদনগরে ধানের শীষে বিজয় অর্জন করবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বেহেশতবাসী হোক।